আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্টিগ্রেশনের 3 নম্বর ট্রিক নিয়ে। এখন আমাদের যদি কোনো একটা ফরম্যাট এমন থাকে যে ইন্টিগ্রেশনের লোয়ার লিমিট 0 এবং আপার লিমিট পাই, এবং ভিতরে ফাংশনটা যদি এমন থাকে sin ax into cos bx into dx, মানে sin x আর cos x এই দুটো যদি ইন্টু আকারে থাকে, তাহলে আমাদের যে অ্যান্সারটা হবে এরকম, a minus b যদি জোড় হয় তাহলে অ্যান্সার হবে 0, আর যদি বিজোড় হয় তাহলে হবে হচ্ছে 2a divided by a square minus b square. এখন আমাদের সবসময় মনে রাখতে হবে এই যে এ এর জায়গায় বা উপরে সবসময় বড় যেটা থাকবে সেটা যাবে। যদি বি বড় হয় কখনো বা কজের সহগ যদি বড় হয় তাহলে 2b হবে, আর নিচে কি হবে b square minus a square. এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এখন প্রথম কাজ কি হবে আমাদের এ এবং বিটাকে বের করা, এই দুইটাকে সাবস্ট্রাকশন করা বা বিয়োগ করা। বিয়োগ করলে যদি 0 হয় তাহলে অ্যান্সার কত, সরি বিয়োগ করলে যদি জোড় হয় তাহলে অ্যান্সার হচ্ছে 0, আর বিজোড় হলে 2a divided by a square minus b square, এটা অ্যান্সার। এবার দেখো যে আমরা একটা এক্সাম্পলে যাই। এখানে কি আছে লোয়ার লিমিট 0 আপার লিমিট পাই। এখানে কি আছে sin 5x, তার মানে এ এর ভ্যালু কত আমার 5, cos 3x into cos 3x, b এর ভ্যালু কত 3। এবার আমার কাজ কি হবে এই দুইটা বিয়োগ করা। বিয়োগ করলে কি পাবো দেখো তো, 5 মাইনাস 3 করলে 2 পাবো। 2 কি একটা জোড় সংখ্যা না? আমি কি বলছি জোড় সংখ্যা হলে অ্যান্সার কত 0। এটাই আমার অ্যান্সার। জাস্ট কয় সেকেন্ড লাগলো, অল্প কয় সেকেন্ড। এখন আমি আরেকটা এক্সাম্পল যদি দেখি, এখানে কি আছে cos 10x into sin 3x। দেখো তো এখানে a এর ভ্যালু কত 3, b এর ভ্যালু কত 10। আমার কাজ কি হবে বড়টা থেকে ছোটটা বিয়োগ করা। এখন বিয়োগ করলে কি হবে 7। এটা কি বিজোড় সংখ্যা না? এখন বিজোড় সংখ্যা বললে কি কি বলছি 2 ইন্টু বড় যে সংখ্যাটা থাকবে সেটা বসাবো। এখানে বড় সংখ্যা কোনটা 10, ডিভাইড বাই কি হবে বড় সংখ্যা স্কোয়ার মাইনাস ছোট সংখ্যা স্কোয়ার। এটাই হচ্ছে আমার অ্যান্সার, 20 মাইনাস 100 মাইনাস 9, তাহলে অ্যান্সার কত আমার 20 ডিভাইড বাই 91, এটাই অ্যান্সার। এখন আমি তোমাদের এই যে ফর্মুলাটা দিলাম এটা একটু সত্যটা যাচাই করি একটা সিম্পল একটা ম্যাথ দিই। দেখো তো এখানে যদি দেই 0 pi sin x into cos x into dx, এটা করলে আমার অ্যান্সার কত হবে? এখন আমি এটাকে আমাদের যে জেনারেল ফর্মুলা ছিল, যে ফরম্যাটটা ছিল ফরম্যাটটাই কনভার্ট করি। দেখো তো এভাবে লেখা যায় এটাকে 0 পাই sin x, এখন এর সাথে 1 লেখা যায়, 1 কিন্তু লেখা যায়, কারণ sin into 1 করলে sin x পাই। এবার 0 পাই sin x, 1 এর বদলে দেখো তো আমি এটা লিখতে পারি কিনা 0 ইন্টু x। এটা আলটিমেটলি করলে কি হবে, আলটিমেটলি করলে হবে 0। এখন cos 0 মানে কত 1। এবার দেখো এখানে এর ভ্যালু কত 1, sin x মানে x এর সহগ কি এখানে 1, cos 0x, এখন b এর ভ্যালু কত 0। এখন এই দুইটা দেখো, এই দুইটা যদি আমি বিয়োগ করি তাহলে অ্যান্সার কত হয় ওয়ান, বিয়োগ করলে ওয়ান। ওয়ান কি একটা বিজোড় সংখ্যা। এখন বিজোড় সংখ্যা হলে কি বলছি? Two a divide by a square minus b square। এখন এখানে কি হবে? টু এর জায়গায় হবে ওয়ান, বি এর জায়গায় হবে কত? জিরো। তাহলে ওয়ান স্কোয়ার মাইনাস জিরো, তাহলে অ্যান্সারটা কত? জাস্ট টু। এটা হচ্ছে অ্যান্সার। এখন আমি এই যে এই জিনিসটাকে, ঠিক আছে, আমি এমনি আমাদের সাধারণ যে ইন্টিগ্রেশনের নিয়ম আছে আমি সেইভাবে করি। দেখো, sine x dx zero pi। এখন আমরা সবাই কি জানি? সাইন এক্স কে INTEGRATION করলে কি হবে? Minus cos x. এখানে আপার লিমিট ছিল পাই, লোয়ার লিমিট জিরো। এই মাইনাসটাকে যদি আমি বাইরে আনি, এবার দেখো এখানে কি হবে? কস পাই, মানে আপার লিমিটটা বসাবো, ইন্টু কস জিরো, এটা বসালাম। দেখো, মাইনাস কস পাই মানে কি বলতো? মাইনাস ওয়ান, আর কস জিরো মানে কি? ওয়ান। ঠিক আছে? এটা করলে কি হবে? Minus minus two, ultimately answer কত? টু। দেখো, আমরা আগে শর্টকাট ইউজ করে আমাদের অ্যান্সারটা কি পেয়েছিলাম? টু। ঠিক আছে? এখানেও টু পাইলাম। তার মানে আমাদের কি এত বড় করে ম্যাথ করার দরকার আছে? আমরা জাস্ট কি দেখবো? যদি এ মাইনাস বিটা যদি জোড় হয় তাহলে অ্যান্সার কত? অ্যান্সার জিরো। আর যদি এ মাইনাস বিটা বিজোড় হয় তাহলে অ্যান্সার কত? Two a minus h divide by a square minus b square, যেখানে এটা কি বি এর চেয়ে বড়। আর যদি কখনো বিটা বড় হয় এর চেয়ে, তখন কি হবে? তখন হবে হচ্ছে two b square divide by b square minus a square। এইটা হচ্ছে ফর্মুলা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই লাইক কমেন্ট করতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।